তৃণমূল কংগ্রেসের জামাতিদের দিয়ে, জিহাদিদের দিয়ে যেভাবে ভারতীয় জনতা পার্টির সাংসদ, বিধায়ক এবং নেতৃবৃন্দের উপরে আক্রমণ হলো খয়ের বাড়িতে, তা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত, আতঙ্কের পরিবেশ তৈরি করা, সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা, উত্তরবঙ্গের মানুষকে ভীত সন্ত্রস্ত করে দেওয়া, তার সমস্ত সীমাকে কার্যত পার করে গিয়েছে। এবং সম্পূর্ণভাবেই এই ঘটনা দৃশ্যমানতায় আছে। তৃণমূল কংগ্রেসের উপপ্রধান পিঙ্কি খাতুন, আইমুল, সাইফুল, রমজান এরা প্রকাশ্যে যে ভাষা ব্যবহার করল সেটা কোনো কদর্য শব্দ নয়, কিন্তু ভাষা যেগুলো সেগুলো এখানে আমরা উদ্ধৃতি করছি না, কারণ আমরা রাজ্যের সাম্প্রদায়িক পরিস্থিতিটাকে আরো তলানিতে নিয়ে যেতে চাই না, আমরা বিভাজন চাই না। কিন্তু দিকে দিকে যদি মনে করে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দিয়ে, রোহিঙ্গাদের দিয়ে বিজেপির ওপরে আক্রমণ চলবে, বিজেপির উপরে লেলিয়ে দেবে, তাহলে এই অবস্থা চলতে পারে না।